সঞ্চয়িতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা এই কাব্যগ্রন্থ থেকে শাহজাহান এই কবিতাটি পাঠ করব যা এলাহাবাদের রাত্রিতে কবি রচনা করেছিলেন চোদ্দই কার্তিক তেরোশো একুশ সন এখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাহান এ কথা জানিতে তুমি ভারতীশ্বর শাহজাহান কাল স্রোতে ভেসে যায় জীবন যৌমন ধন মান শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাধনা রাজশক্তি বজ্র সুঘটিন সন্ধ্যা রক্ত রাগ সমতন্দ্রা তলে হয় হোকলিন কেবল একটা দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ এই তব মনে ছিল আশ হীরা মুক্তা মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা যায় যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল কালের কপল তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল হায় ওরে মানব হৃদয় বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময় নাই নাই জীবনের খরস্ত্রতে ভাসিছ সদাই ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে দক্ষিণের তব তবকুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরি মঞ্জরী দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল বিদায় গধূলি আসে ধুলায় ছড়ায় দল সময় যে নাই আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোল নবকুন্দ রাজি সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি হায় রে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয় নাই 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 যে সময় হে সম্রাট তাই তব সংকিত হৃদয় চেয়েছিল করিবারের সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায় কণ্ঠে তার কি মালা দুলায়ে করিলে বরণ রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে রহেনা যে বিলাপের অবকাশ বারো মাস তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সিরে যে নামে ডাকিতে ধীরে ধীরে সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে প্রেমের করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাশাণে হে সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি এই তব নব মেঘদূত ছন্দে মেশিয়া প্রভাতের অরুণ আভাসে ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলি আছে বাক্য হারাই বার্তা ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া ধলে গেছ তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে তব সৈন্য দল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে প্রিয়া তারে রাখিল না রাজ্য তারে ছেড়ে দিল পথ না সমুদ্র পর্বত আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে নক্ষত্রের গানে প্রভাতের সিংহদ্ পানে তাই স্মৃতিভারে আমি পড়ে আছি ভার মুক্ত সে এখানে নাই